সামনে চলো, আসো খাওয়ার জন্য। ধরো আমি দিচ্ছি, সোজা করে বসে পরে যাবে।
এটা খাবো না, এটা
এটা খাবে যে? না, এটা বেশি, এটা মাম্মি খাবে, বেশিগুলো খেতে পারবে না, এটা তোমার। বাবুনি এদিকে আসো, আম্মা এদিকে আসো।
আমি অরেঞ্জ দেখো, অরেঞ্জ।
ঠিক আছে, অরেঞ্জ।
এটা আমি অরেঞ্জ খাই, আমিও খাই, আমিও খাই।
আচ্ছা ঠিক আছে, ধরো তোমারটা নাও। হ্যাঁ তোমারটা নাও, হাত দিবে না, এদিকে রাখো। কেন এবার ভাইয়া কে ফেলতেছে, তুমি কেন?
একটা কি লাগছে?
ছেলেরা ব্লুটা নেয় যে, মেয়েরা কিনে।
হ্যাঁ, মেরা তো পিঙ্ক কালার যাচ্ছি না না আমার ব্লু দিতে বলো।
আচ্ছা দিয়ে দাও বাইরটা, বাইকে দিয়ে দাও,
জিকা নিয়ে গেছে, জিকা
দিয়ে দাও, ঝগড়া করিও না,
নিয়ে গেছে, জিকা নিয়ে গেছে। তুমি কালার
দিয়ে দাও না।
এটা এটা নয়, পিঙ্ক কালার,
পিঙ্ক কালার গ্যাস দাদু আবার আনবে।
অত কালো ইয়া, অত লাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক।
হাল্লা বাবার দিলে নয়,
দেখো এটা কি লাল দেখো,
হাল্লা হাসোগা দিলে আর গয় নয় আর দিলে গেলা সিলিন্ডার হলে।
দেখো
হ্যাঁ।
তুমি মেয়ে নাকি? তুমি পিঠা বানাচ্ছ যে?
আল্লাহ উড়ে গেছে।
কি হাত ফুরি গেছে? উফ, চা চা রাইনতে রাইনতে আর তার ফুরি যাল গো।
আমাকে ফুটতেছে না।
কার জন্য রান্না করতেছ?
ও পাপা জানো।
পাপার জন্য?
হ্যাঁ, তোমার জন্য রান্না করতেছি।
আচ্ছা ঠিক আছে।
সেমাই রান্না করতেছো যে? বেশি মজা হয়েছে। মজা না? দাদুর এক কাপ চা দাও না। হ্যাঁ, দাদুকে দাও চা। না বলো দাদি।
গিয়ে তার বাপ করে।
তো চা বানাই দাও, রান্না করে দাও।
আমারটা নিয়ে দাও, আবার আমাকে দিও বলিও।
তোমাকে গ্যাস দিছে?
হ্যাঁ, আবার আমাকে দিও বলি।
ভালো করে মাছ কষাই গিয়ে তারপরে এখন আমি আবার তরকারি দিয়ে ফেলাই।
গাইস, আসসালামু আলাইকুম।
কি বলছো আম্মু?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বলছো যে?
হ্যাঁ।
তোমাকে এগুলো কে শিখেছে?
তুমি।
আমি শিখেছি?
হ্যাঁ।
মিথ্যা কথা। মাম্মি এগুলো কোনোদিন বলছি নাকি?
হ্যাঁ।
মিথ্যা কথা বলো তুমি। ভাই আনা শিখেছে তোমাকে।
ভাই না ঠিক আছে।
তা মাম্মি শিখেছে বলছো কেন? হুম?
আর বলবো না।
আর বলবে না? তাহলে মিথ্যা কথা বলছো কেন? হুম হুম আম্মু।